একটু উঠছে দেখেন, বড় মাছ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বড়শি দিয়ে পুকুরে মাছ ধরবো। এবারে বন্যার পানিতে বাইরে থেকে অনেক মাছ ঢুকছে আমাদের পুকুরে। তো গত দুদিন আমরা আলহামদুলিল্লাহ অনেক মাছ পেয়েছি। তো দেখা যাক আজকে পাই কিনা মাছ। পুকুরে প্রচুর পুঁটি মাছ আছে, দেখি আজকে মাছ কেমন পাই। তো বন্যার আগে এবারে আমরা প্রায় 20,000 টাকার মাছ ফেলাইছি এই পুকুরে, কিন্তু বন্যার কারণে দেখেন পুকুরের পাট সব ভাসে গেছে, যার কারণে সবগুলো মাছ চলে গেছে। আমরা জিয়ান মাছ ফেলাইছিলাম, যেমন তেলাপিয়া, রুই, কাতলা, বিগেট এগুলা। তো আলহামদুলিল্লাহ আফসোস নাই, বাইরে থেকে এবার প্রচুর মাছ ঢুকছে, কারণ মানুষের বিশাল বিশাল ফিশারি, পুকুর প্রজেক্ট সব ভাসে গেছে, যার কারণে মাছ চারদিক থেকে আসি বিভিন্ন গর্তে, তারপরে পুকুরে, খাদে ঢুকছে। তো আমাদের এখানেও বড় বড় মাছ ঢুকছে, মাঝে মাঝে দেখা যায়। এখান দিয়ে মাছ মনে হয় না, একটু দাঁড়িয়ে দিই। এখান দিয়ে মনে হয় মাছ নাই, এই পাশ দিয়ে বেশি পাই মাছ। তো দেখেন এখন গাটলা থেকে এখনো পানি নামে নাই, আরও এক দুদিন লাগবে হয়তো পানি নামতে। আর উঠানেও এখনও পানি টাকনোর উপরে, ইনশাল্লাহ 3-4 দিন পর হয়তো উঠানো একদম শুকে যাবে যদি বৃষ্টি না হয়। গাছের উপর আটকে গেছে। এখান দিয়ে দিয়ে দেখি মাছ বেশিরভাগ সময় এখান দিয়ে থাকে। এই দেখেন প্রচুর কই মাছও আছে, কই মাছ দেখা যায় অনেক বেশি। কই মাছ থাকে বেশিরভাগ সময় মানে কোনায় কোনায়। ওই দূরে দেখা যাচ্ছে একটা বাস, দেখেন ওই ওখান দিয়ে আমরা মাছের খাবার দিছিলাম এবারে, মানে বস্তার মধ্যে খাবার ঢুকাই ওখান দিয়ে বাঁধিয়ে দিছিলাম যাতে মাছ লোভে মানে যাতে এখানে পুকুরে ঢুকে।
এবারে চারদিকে প্রচুর মাছ এমনি, এখন কিছুটা কমে গেছে, কিন্তু যখন পানি বেশি ছিল তখন মানুষে বেশি পাইছে, একজনে 20-30 কেজি করে পাইছে। আর তখন কারেন্টও ছিল না, যার কারণে মাছ কম দামে, একদম কম দামে বিক্রি করছে। কেজি 50 টাকা, 60 টাকা, এর কমেও বিক্রি করছে। দেখেন মাছ আছে এখান দিয়ে। তো পুঁটি মাছ অনেক চালাক হয়, সহজে উঠে না। তো বড় মাছ হলে মানে এক ইয়াতে গিলে ফেলে। এই গাটলা দিয়ে আমরা অনেক মাছ ধরছি আগে। আগে যখন পুকুরে মাছ ছিল, জিয়ান মাছ, তেলাপিয়া, রুই, কাতলা, এগুলা বেশি উঠতো। তো আজকে মনে উঠবে না, গত দুদিন ভালোই উঠছিল মাছ। আর পুঁটি মাছ ভাজি করলে অনেক মজা হয়, রান্না থেকে ভাজি করলে মজাটা বেশি হয়। আজকে মাছ নাই, দেখেন মাছে আস্তে আস্তে খাইতেছে, মাছ নাই মনে আজকে। একটু দূরে দিই। পানির কালারটা অনেক নষ্ট হয়ে গেছে, কারণ আর উঠানে মানুষ হাঁটে তো, যার কারণে উঠানের পানিগুলা দেখেন এই স্রোতের মাধ্যমে আসি পুকুরে আসে, যার কারণে পানি এখান দিয়ে অনেকটা ময়লা, কিন্তু ওখান দিয়ে পানি ঠিক আছে এমনি। আর পাট শুকাইতেও আরও হয়তো এক সপ্তাহের মতো লাগবে পাট। এই এক সপ্তাহের ভিতরে মাছ যা ঢুকার ঢুকবে, আর যেগুলো ঢুকবে এগুলো আর হয়তো বাইর হবে না, কারণ বাইরানোর তখন চান্স থাকবে না পাট যদি শুকাই যায়। এখন একদম চারদিকের পাটটা এখনো পানিতে ডুবা। আজকে মনে হয় মাছ পাবো না। সকালবেলা বেশি থাকে, যখন 5টা 6টা ভোরের দিকে মাছ বেশি অ্যাক্টিভ থাকে, আর তখন দরেও বেশি। আর এমনি কিছু দিলে খাওয়া তা মানে গন্ধের জন্য, যাতে মানে গন্ধ শুনে যাতে মাছ আসে, এরকম কিছু দিলে অনেক সময় আসে মাছ। এই দেখেন এই, ও এটা সম্ভবত পুঁটি মাছ।
দাঁড়ান, আমি আবার আটা লাগাইতে হবে। নতুন আটা লাগাইছি, আগেরটা খাই ফেলছে মাছে। এখানে শুধু আটা দিছি, দেখেন শুধু আটা। একটু উঠছে দেখেন, বড় মাছ, মাশাল্লাহ। একটা রুই উঠছে। রুই বলতে রুই মাছ আর কি, আমরা রুই বলি নোয়াখালী ভাষায়। দেখেন জুম করে দেখে, দাঁড়ান। আলহামদুলিল্লাহ, যদিও ছোট। এটা এখন কিছুতে রাখতে হবে, কিছু তো আনি নেই। কিছু রাখি, একটা বালতি আনি, দাঁড়ান। দেখেন কীভাবে আটকেছে। তো রুই মাছটা রাখি আসছি বালতিতে। তো বেশি বড় না, ছোটো সাইজের রুই, এমনি এর থেকেও বড় বড় আছে। তো এখন বসে ভিতরে আবার আটা লাগাইতে হবে। এই আটাটা লাগাই, এক হাত দিয়ে আসলে পারা যায় না, বিশাল করে আটা দিছি যাতে জিয়ান মাছ আটকে। দেখা যাক এবার কি পাই। বিসমিল্লাহ। আমার সময় ফুটির অনেক জাক আসে, যেখানে প্রায় 50-60টা একসাথে থাকে পুঁটি মাছ। ওইরকম হলে ঘন ঘন মাছ ধরে। দেখেন মাঝখানে মাছে কি হতেছে, এগুলো সব বড় মাছ। এখন চারদিকে মানুষের জালও দেয়, জালেও মাছ আটকে, এরপর জাকি জাল মারলেও মাছ উঠে, বড়শি দিয়ে মাছ উঠে। কারণ এখন চারদিকে শুধু মাছ আর মাছ। আজকে কয়েক বছর প্রায় মাছ অনেক কমে গেছিল। তো এখন যেহেতু এবার বন্যা হয়েছে, আশা করা যায় এবারে চারদিকে প্রচুর মাছ থাকবে ইনশাল্লাহ। তো মাছ মনে হয় আজকে আর উঠবে না, একটা যা উঠছে। তো আজকের জন্য এখানেই, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।